বাসর ঘরে নভু ঘোমটা তুলতে ওঠে অপু নভু ইভা ওপর এমন কাণ্ড দেখে হাসতে হাসতে বলল, কি হলো, এমন করে হা করে তাকিয়ে আছে যে?
নববধূর উঠে নববধূ ইভা অপুর এমন কাণ্ড দেখে হাসতে হাসতে বলল, কি হল, এমন করে হা করে তাকিয়ে আছো যে? অপু কোন রকম নিজেকে সামলে নিয়ে আমতা আমতা করে বলল, তো তুই এখানে কি করছিস?
অপু কোনো রকম নিজেকে সামলে নিয়ে আমতা আমতা করে বলল, তুই এখানে কি করছিস?
কেন, এখানে আমি ছাড়া অন্য কারো থাকার কথা ছিল?
কেন, এখানে আমি ছাড়া অন্য কারো থাকার কথা ছিল নাকি?
অপু রুমের চারিপাশ ভালো করে চোখ ঘুরিয়ে আরো একবার দেখে নিল।
অপু চারপাশ ভালো করে চোখ ঘুরিয়ে আরও একবার দেখে নিল।
তারপর আস্তে আস্তে বলল, আমার স্ত্রী, যার সাথে আমার বিয়ে হয়েছে তার থাকার কথা।
তারপর আস্তে আস্তে বলল, আমার স্ত্রী, যার সাথে আমার বিয়ে হয়েছে তার থাকার কথা।
অপুর কথা শেষ হতে না হতে ইভা একটা অট্ট হাসি দিয়ে বলল, তুমি কি শিশিরের কথা বলছো?
অপুর কথা শেষ হতে না হতেই ইভা অট্টলাসি দিয়ে বলল, তুমি কি শিশিরের কথা বলছো?
ইভার মুখে শিশিরের কথা শুনে অপু আবারও ভেতর থেকে একটা বড় ধরনের ধাক্কা খেল।
ইভার মুখে শিশিরের কথা শুনে অপু আবার ভেতর থেকে একটা বড় ধরনের ধাক্কা খেল।
অপু মনে মনে ভাবতে লাগলো, ইভা কি করে শিশিরের কথা জানতে পারলো?
অপু মনে মনে ভাবতে লাগলো, ইভা কি করে শিশিরের কথা জানতে পারল।
যদিও ইভা অপুর বেস্ট ফ্রেন্ড, তবুও তো ইভার জানার কথা না, অপু শিশিরের কথা আজ অব্দি পর্যন্ত কারোর সাথে শেয়ার করেনি।
যদিও ইভা অপুর বেস্ট ফ্রেন্ড, তবুও তো ইভার জানার কথা না, কারণ অপু শিশিরের কথা আজ অবধি পর্যন্ত কারোর সাথে শেয়ার করেননি।
অপু আর শিশিরের মাঝে প্রেম হয় ফেসবুকে। কয়েক বছর প্রেম করার পর পারিবারিক আলোচনার মাধ্যমে অপু ও শিশিরের বিয়ে সম্পন্ন হয়।
অপু আর শিশিরের মাঝে প্রেম হয় ফেসবুকে। কয়েক বছর প্রেম করার পর পারিবারিক আলোচনার মাধ্যমে অপু শিশিরের বিয়ে সম্পন্ন হয়।
অপু স্বাভাবিক ক্ষীণ স্বরে ইভাকে বলল, তুই কি করে শিশিরের কথা জানিস? কি করে জানিস শুনতে চাও?
অপু স্বাভাবিক স্বরে বলল, তুই কি করে সে কথা জানিস?
তাহলে শোনো। ভার্সিটি লাইফে ইভা আর অপু তার বেস্ট ফ্রেন্ড ছিল।
কি করে জানিস শুনতে চাও?
একদিন ক্লাস ফাঁকি দিয়ে ইভা আর অপু একটা রেস্টুরেন্টে বসে আড্ডা দিচ্ছিল।
তাহলে শোনো। ভার্সিটি লাইফে ইভা আর অপুর বেস্ট ফ্রেন্ড ছিল।
হঠাৎ অপু ইভাকে দেখে ওয়াশরুমের দিকে চলে গেল।
একদিন ক্লাস ফাঁকি দিয়ে ইভার অপু একটা রেস্টুরেন্টে বসে আড্ডা দিচ্ছিল।
অপু চলে যাওয়ার পর ইভা হঠাৎ চোখ পড়ল অপুর ডায়েরির দিকে।
হঠাৎ অপু ইভাকে দেখে ওয়াশরুমের দিকে চলে গেল।
ইভা কোনো কিছু চিন্তা না করে অপুর ডায়েরিটা হাতে নিয়ে একের পর এক পৃষ্ঠা খুলতে লাগলো।
অপু চলে যাওয়ার পরই হঠাৎ চোখ পড়ল অপুর ডায়েরির দিকে।
হঠাৎই তার চোখ আটকে গেল ডায়েরির একটা পাতায়, যে পাতায় লেখা ছিল শিশির প্লাস অপু।
ইভা কোনো কিছু চিন্তা না করে অপুর ডায়েরিটা হাতে নিয়ে একের পর এক পৃষ্ঠা খুলতে লাগল। হঠাৎই চোখ আটকে গেল ডায়েরির একটা পাতায়, যে পাতায় লেখা ছিল শিশির প্লাস অপু।
লেখাটি দেখে ইভা ভাবনায় পড়ে যায়। অপুর নামের পাশে শিশির, তার মানে অপু ভেতরে ভেতরে গভীর জলে পাড়ি দিয়েছে, আর বাহির থেকে সাধু সন্ন্যাসীর বেশে থাকে।
লেখাটা দেখেই ভাবনায় পড়ে যায় অপু। নামের পাশে শিশির, তার মানে অপু ভেতরে ভেতরে গভীর জলে প্রাণী গিয়েছে, আর বাহির থেকে সাধু সন্ন্যাসীর বেশে থাকে।
ক্লাস নাইন থেকে অপুর পেছনে এত করে ঘুরেছি, আজ অব্দি পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল পাইনি, অথচ ডায়েরির পাতায় আমার ফেসবুক ফেক আইডি শিশিরের নাম।
ক্লাস নাইন থেকে অপুর পেছনে এত ঘুরেছে, আজ অবধি পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল পায়নি, অথচ ডায়েরির পাতায় আমার ফেক আইডির নাম শিশির।
যাক, যেভাবেই হোক নিজের ফেক আইডির নাম যখন ডায়েরির খাতায় লিখেই ফেলেছি, তাহলে আশা করা যায় একদিন না একদিন ওর হৃদয়ের মাঠ দখল করেই ছাড়বো।
যাক, যেভাবেই হোক নিজের ফেক আইডির নাম যখন ডায়েরির খাতায় লিখে ফেলেছি, তাহলে আশা করা যায় একদিন না একদিন হৃদয়ের মাঠ দখল করেই ছাড়ব।
ইভা এসব মনে মনে ভাবছে আর একলা একলাই আর মনে হেসে যাচ্ছে অবিরত।
এসব মনে মনে ভাবছে একলা একলাই।
ড্রয়িং রুমে বসে টিভি দেখছে ইভা। এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো ইভার মা ইমা বেগম।
আমার মনে হয় সেই ছেলে যাচ্ছে। অবিরত ড্রয়িং রুমে বসে টিভি দেখছি।
ইমা বেগম ইভার পাশে বসে বলল, সারাদিন বসে মোবাইল ঘাটাঘাটি আর টিভি দেখে টাইম পাস করলে জীবন চলবে?
এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলেই এভার মা সীমা বেগম। সীমা বেগম কবিতা বেগমের পাশে বসে বলল, সারাদিন বসে মোবাইল নিয়ে ঘাটাঘাটি আর টিভি দেখে টাইম পাস করলে জীবন চলবে?
পড়ালেখা শেষ করেছিস, কোনো চাকরি বাকরিরও চেষ্টা করছিস না। ইমা বেগমের মুখে এমন কথা শুনে ইভা বলল, মা তুমি যে কি বলো না, মেয়েরা চাকরি বাকরি করলেও স্বামীর সংসারে গিয়ে হাঁড়ি পাতিল মাজতে হয়, না করলেও হাঁড়ি পাতিল মাজতে হয়।
পড়ালেখা শেষ করেছিস, কোনো চাকরি বাকরির চেষ্টা করছিস না? সীমা বেগমের মুখে এমন কথা শুনে এভা বলল, মা তুমি যে কি বলো না, মেয়েরা চাকরি বাকরি করলেও স্বামীর সংসারে গিয়ে হাঁড়ি পাতিল মাজতে হয়, না করলেও হাঁড়ি পাতিল মাজতে হয়।
স্বামীর সংসারে যখন হাঁড়ি পাতিলই মাজতে হবে, তাহলে চাকরি করে কি লাভ বল? ইভার কথা শেষ হতে না হতেই ইমা বেগম চিৎকার দিয়ে বলে উঠল, সেই স্বামীর সংসারটা তোর হবে কোনদিন শুনি?
স্বামীর সংসারে যখন হাঁড়ি পাতিল মাজতেই হবে, তাহলে চাকরি করে কি লাভ বলো?
এ পর্যন্ত তো সতেরোটা বিয়ে ভেঙেছিস।
ইভার কথা শেষ হতে না হতে সীমা বেগম চিৎকার দিয়ে বলে উঠল, সেই স্বামী সংসার তবে কোনো দিন শুনি, এ পর্যন্ত সতেরোটা বইয়ে পেয়েছিস।
মা তুমি এসব নিয়ে একদম টেনশন করো না, দেখবে আমার যখন সময় হবে একজন রাজপুত্র এসে তোমার রাজকন্যাকে সোনার পালকি দিয়ে উঠিয়ে নিয়ে যাবে।
মা তুমি এসব নিয়ে একদম টেনশন করো না, দেখবে আমার যখন সময় হবে একজন রাজপুত্র এসে তোমার রাজকন্যাকে সোনা পালকি দিয়ে উঠিয়ে নিয়ে যাবে।
দেখ মা, আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। তোরে রাজপুত্র হোক আর ফকিরের পুত্র হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এক সপ্তাহের ভেতরে যদি তোর রাজপুত্রের সাথে দেখা না করাতে পারিস, তাহলে আমার দু চোখের সামনে যা পুত্র পড়বে সেই পুত্রের সাথেই তোর
দেখ মা, আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। তোর এই রাজপুত্র হোক আর ফকিরের পুত্র হোক, তাতে আমার কিছু যায় আসে না।
এক সপ্তাহের ভিতরে যদি তোর এই রাজপুত্রের সাথে দেখা করতে পারিস, তাহলে আমার দুই চোখের সামনে যার পুত্র করবে সেই পুত্রের সাথে তোর বিয়ে দেব।
বিয়ে দিয়ে দিব। মা বেগম হনহন করে রুম থেকে বেরিয়ে যায়। আর ইভা হতভম্ব হয়ে ঠায় বসে আছে নির্বাক হয়ে। চিরচেনা সেই রেস্টুরেন্টটিতে বসে আছে ইভা আর তার বান্ধবী প্রিয়া।
বলবা মা বেগম হনহন করে রুম থেকে বেরিয়ে যায়। আর ইভা হতভম্ব হয়ে ঠা বসে আছে নির্বাক হয়ে।
ইভা প্রিয়ার দুহাত ধরে বলল, প্লিজ বান্ধবী, যেভাবেই হোক তুই একটা কিছু কর, আর তা না হলে তুই আমাকে তো চিনিস, এক এক করে সতেরোটা বিয়ে ভেঙেছি, এবার আর আমার কোনো নিস্তার নেই।
সেই চিরচেনা রেস্টুরেন্টে বসে আছে ইভা তার বান্ধবী প্রিয়া। ইভা প্রিয়ার দুহাত ধরে বলল, প্লিজ বান্ধবী, যেভাবেই হোক তুই একটা কিছু কর, তা না হলে তুই আমাকে চিনিস, এগারো করে সতেরোটা দিয়েছি, এবার আমার কোনো নিস্তার নেই।
ইভার মুখে এমন কথা শুনে প্রিয়া বলল, দেখ ইভা, তুই এই কথাগুলো আমাকে না বলে সরাসরি অপুকে বললেই তো পারিস।
ইভার মুখে এমন কথা শুনে প্রিয়া বলল, দেখ বান্ধবী, তুই এই কথাগুলো আমাকে না বলে সরাসরি অপুকে বললেই তো পারিস।
ক্লাস নাইন থেকে ভার্সিটি লেখাপড়া শেষ করলাম, এর মাঝে অপুর কাছ থেকে কোনো পাত্তা পেলাম না।
ক্লাস নাইন থেকে বলছি, লেখাপড়া শেষ করলাম, এর মাঝে অপুর কাছ থেকে কোনো পাত্তা পেলাম না।
এখন যদি বলি তাহলে হয়তো আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। দেখ ইভা, ছেলেরা বিপরীত স্বভাবের একটা জীব, যেমন ওদেরকে যারা পাত্তা দিবে সে তাদেরকে পাত্তা দিবে না, আবার যাদেরকে তারা পাত্তা দেবে না সে আবার তাদের পাত্তা দেওয়ার জন্য তৈরি করে ঘুরবে।
এখন যদি বলি তাহলে হয়তো আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। একইভাবে ছেলেরা বিপরীত স্বভাবের এক জীব, যেমন ওদেরকে যারা পাত্তা দেবে সে তাদেরকে পাত্তা দিবে না, আবার যাদেরকে তারা পাত্তা দিবে না সে আবার তাদেরকে পাত্তা দেওয়ার জন্যই হরে ঘুরবে।
প্রিয়ার মুখে এমন কথা শুনে ইভা রাগান্বিত স্বরে বলল, দেখ প্রিয়া, আমি তোর এই বাহাত্তর ধারার সংবিধান শুনতে আসিনি, কোনো ভালো বুদ্ধি থাকলে সেটা বল।
প্রিয়ার মুখে এমন কথা শুনে রাগান্বিত সুরে বলল, দেখ প্রিয়া, আমি তোর এই বাহাত্তরের সংবিধান শুনতে আসিনি, কোনো ভালো বুদ্ধি থাকলে সেটা বল।
প্রিয়া একটু চিন্তা করে বলল, তুই যদি অপুর সামনাসামনি না বলতে পারিস তাহলে তো ফোনে বলতে পারিস।
প্রিয়া একটা চিন্তা করে বলল, তুমি যদি অপু সামনাসামনি না বলতে পারিস তাহলে তো ফোনে বলতে পারিস।
প্রিয়ার মুখে ফোনের কথা শুনে ইভার মাথায় হুট করে একটা বুদ্ধি আটকে গেল।
প্রিয়ার মুখে ফোনের কথা শুনেই এভার মাথায় হুট করে একটা বুদ্ধি আটকে গেল।
মুহূর্তের মধ্যেই ইভার মুখটা আনন্দে ঝলমলিয়ে উঠল।
মুহূর্তের মধ্যেই এভার মুখটা আনন্দে ঝলমলিয়ে উঠল।
তারপর ইভার প্রিয়া রেস্টুরেন্টে বসে একের পর এক গল্প করেই চলেছে।
তারপর প্রিয়া রেস্টুরেন্টে বসে একের পর এক গল্প করেই চলেছে অবিরত।
বেডরুমে খাতার সাথে হেলান দিয়ে বসে আছে ইভা। ইভা ফোনটা হাতে নিয়ে মনে মনে ভাবছে অপুকে ফোন দিবে কি দেবে না।
বেডরুমে খাতার সাথে হেলান দিয়ে বসে আছে ইভা। এবার হাতে ফোনটা নিয়ে মনে মনে ভাবছে অপুকে ফোন দিবে কি দিবে না।
অনেক চিন্তা ভাবনা করে ইভা তার শিশির নামের ফেক আইডি থেকে অপুকে মেসেঞ্জারে কল দেয়।
অনেক চিন্তাভাবনা করেই ইভা শিশিরের নামে ফেক আইডি থেকে অপুকে মেসেঞ্জারে কল দেয়।
অনেক বছরের প্রেম অপু আর ইভার মাঝে এই আইডির মাধ্যমে। ইভা অপুকে চিনলেও ইভাকে চেনে না।
অনেক বছরের প্রেম ও পরিবারের মাঝে মাধ্যমে অপুকে কিন্তু ইভা চেনে না।
অনেক বছরের মধ্যে আজ প্রথম ইভা অপুকে কল দেয়।
অনেক বছরের মধ্যে আজ প্রথম ইভা অপুকে কল দেয়।
অপুর কল রিসিভ হতে ফোন রিসিভ করে অপুর ছোট বোন তানিশা।
অপু কলেজে উঠেই ফোন রিসিভ করে অপুর ছোট বোন তানিশা।
তানিশা ফোন রিসিভ করে হ্যালো বলতে ইভা চমকে ওঠে।
তানিশা ফোন রিসিভ করে হ্যালো বলতে উঠে ইভা মনে মনে ভাবতে লাগে, অপুর ফোন রিসিভ করলো কোনো এক মেয়েকে, হতে পারে এই মেয়েটি তানিশা।
ইভা মনে মনে ভাবতে লাগে অপুর ফোন রিসিভ করলো কোন এক মেয়ে, কে হতে পারে মেয়েটি? তানিশা ফোনের এপাশ থেকে কোনো উত্তর না পেয়ে আবারও বলল, হ্যালো, কে বলছেন?
ফোনের ওপাশ থেকে কোনো উত্তর না পেয়ে আবারও বলল, হ্যালো, কে বলছেন?
ইভা স্বাভাবিক হয়ে বলল, আমি শিশির।
ইভা স্বাভাবিক হয়ে বলল, আমি শিশির।
এখানে কি অপু আছে? না, ভাইয়া তো ওয়াশরুমে গেছে।
এখানে ও আছে না, ভাইয়া তো ওয়াশরুমে গেছে।
কিন্তু আপনি কোন শিশির? আমি তো আপনাকে চিনতে পারলাম না।
কিন্তু আপনি কোন শিশির? আমি তো আপনাকে চিনতে পারলাম না।
তানিশা অপুকে ভাইয়া বলায় ইভা নিশ্চিত হয়েছে যে ফোনটা অপুর ছোট বোন তানিশা রিসিভ করেছে।
তানিশা অপুকে ভাইয়া বলে নিশ্চিত হয়েছে যে ফোনটা অপুর ছোট বোন তানিশা রিসিভ করেছে।
তাই ইভা তানিশার সাথে দুষ্টুমি করে বলল, কি যে বলো ননদি, তুমি আমাকে চিনতে পারলে না, আমি তোমার ভাবি হই।
তাই ইভা তানিশার সাথে দুষ্টিমি করে বলল, কি যে বলো নদী, তুমি আমাকে চিনতে পারলে না, আমি তোমার ভাবি।
ইভার মুখে এমন কথা শুনে তানিশা বলল, ও আচ্ছা, আপনি তাহলে শিশির ভাবি?
এভার মুখে এমন কথা শুনে তানিশা বলল, ও আচ্ছা, আপনি তাহলে সেই ভাবি, আপনার কথা ভাইয়া প্রতিদিন আমাকে বলে।
আপনার কথা ভাইয়া প্রতিদিন আমাকে বলে। ইভা কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলো, তোমার ভাই আমার কথা কি বলে ননদিনী?
এবার কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, তোমার ভাইয়া আমার কথা কি বলে নদুনি?
তানিশা কিছু একটা বলতে যাবে এমন সময় ড্রয়িং রুম থেকে তানিশার বাবা মুমিন খান তানিশাকে ডাকতে লাগলো।
তানিশা কিছু একটা বলতে যাবে এমন সময় ড্রয়িং রুম থেকে তানিশার বাবা মুমিন খান তানিশাকে ডাকতে লাগলো।
মুমিন খানের ডাক শুনে তানিশা বলল, শুনুন শিশির ভাবি, বাবা ডাকছে, পরে আপনার সাথে কথা বলবো, এখন রাখছি।
মুমিন খানের ডাক শুনে তানিশা বলল, শুনুন শিশির ভাবি, বাবা ডাকছে, পরে আপনার সাথে কথা বলবো, এখন রাখছি বলে তানিশা ফোন কেটে দিয়ে এক ঘরে রুম থেকে বেরিয়ে যায়।
বলে তানিশা ফোন কেটে দিয়ে এক ঘরে রুম থেকে বেরিয়ে যায়। ইভা ফোন কেটে কি যেন লিখতে লাগলো অপুকে। ইভা লিখছে আর মিটিমিটি হাসছে আনমনা হয়ে।
ইভা ফোন কেটে কি যেন লিখতে লাগলো।
তানিশা ফোন হাতে ড্রয়িং রুমে ঢুকতেই মুমিন খান চিৎকার দিয়ে বলে উঠল, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকতে হয়, লেখাপড়ার সাথে কোনো খবর নেই।
ওকে লিখছেন, আমি হাসছি। আনমনা হয় তানিশা এখন হাতে ড্রয়িং রুমে ঢুকতেই মুমিন খান চিৎকার করে বলে উঠল, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকতে হয়, লেখাপড়ার সাথে কোনো খবর নেই।
মুমিন খানের মেজাজ দেখে তানিশা ফোনটা মুমিন খানের হাতে দিয়ে বলল, এই যে ধরুন, এটা আমার ফোন না, ভাইয়ার ফোন, আমি তো ভাইয়ার ঘর গুছাচ্ছিলাম।
মুমিন খানের মেজাজ দেখে তানিশা ফোনটা মুমিন খানের হাতে দিয়ে বলল, এই যে ধরেন, এটা আমার ফোন না, ভাইয়ের ফোন, আমি তো ভাইয়ার ঘর গোছাতে ছিলাম।
এমন সময় শিশির ভাবি ফোন দেয়। তানিশার মুখে শিশিরের কথা শুনে মুমিন খান অবাক হয়ে জিজ্ঞাসা করে, শিশির ভাবিটা আবার কে?
এমন সময় শিশির ভাবি ফোন দেয়।
ভাইয়ার প্রেমিকা বলেই তানিশা চমকে গিয়ে জিহ্বায় কামড় দেয়।
তানিশার মুখে শিশিরের কথা শুনে মুমিন খান অবাক হয়ে জিজ্ঞাসা করে, শিশির ভাবি আবার কে?
মুমিন খান তানিশার মুখে প্রেমিকার কথা শুনে তিনি বেগুনে জ্বলে উঠল।
ভাইয়ের প্রেমিকা বলে তানিশা থমকে গিয়ে জিহ্বায় কামড় দেয়।
হুঙ্কার ছেড়ে বলতে লাগলো, এই বাসাটাকে দুই ভাই বোন মিলে সিনেমা হল বানিয়ে ফেলেছিস, লজ্জা শরম বলতে তোদের কিছুই নেই।
মুমিন খান তানিশার মুখে প্রেমিকার কথা শুনে তিনি বেগুনে জ্বলে উঠল। হুঙ্কার ছেড়ে বলতে লাগলো, এই ভাষাটা কে?
এমন সময় অপুর ফোনে একটি মেসেজ আসলো।
দুই ভাই বোন মিলে সিনেমা হল বানিয়ে ফেলেছি, লজ্জা শরম বলতে তাদের কিছুই নেই।
মেসেজের শব্দ শুনে মমিন খান ফোনের ডিসপ্লেটা ওপেন করে দেখলো তাতে লেখা রয়েছে একটা বাসার ঠিকানা এবং শেষের দিকে লেখা আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমার পক্ষ থেকে আমার পরিবারে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাও, ইতি শিশির।
এমন সময় অপুর ফোনে একটা মেসেজ আসে। মেসেজের শব্দ শুনে মুমিন খান ফোনের ডিসপ্লেটা ওপেন করে দেখল তাতে লেখা রয়েছে একটা বাসার ঠিকানা এবং শেষের দিকে লেখা আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমার পক্ষ থেকে আমার পরিবারে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাও, ইতি শিশির।
মেসেজটা দেখে মুমিন খানের দুটি চোখ যেন রাগে টকবগে হয়ে গেছে। মমিন খান আবারও রাগান্বিত স্বরে বলল, তোর ভাইয়াকে গিয়ে বল আমি ডাকছি।
মেসেজটা দেখে মুমিন খানা দুইটি চোখ যেন রেগে টকবগে হয়ে গেছে।
মুমিন খানের রাগান্বিত চেহারা দেখে তানিশা কোনো কথা না বলে চুপচাপ মাথা নিচু করে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল।
মুমিন খান আবারও রাগান্বিত স্বরে বলল, তোর ভাইয়াকে গিয়ে বল আমি ডাকছি। মুমিন খানের আকান্বিত চেহারা দেখে তানিশা কোনো কথা না বলে চুপচাপ মাথা নিচু করে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেল।
আর ফোনের মেসেজটা আবারও ডিসপ্লে ওপেন করে পড়তে লাগলো। একটু পর ড্রয়িং রুমে অপু এসে মুমিন খানের পাশে সোফায় বসতে বসতে বলল, বাবা দেখেছো?
আর মুমিন খান অপুর ফোনের মেসেজটা আবারও ডিসপ্লে ওপেন করে পড়তে লাগলো। একটু পর ড্রয়িং রুমে অপু এসে মুমিন খানের পাশে সোফায় বসতে বসতে বলল, বাবা দেখেছ?
অপুর কথা শুনে মুমিন খান অপুর দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে দেখে বলল, তাহলে তোর সিদ্ধান্ত ফাইনাল, তুই শিশিরকে বিয়ে করছিস?
অপুর কথা শুনে মুমিন খান অপুর দিকে এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, তাহলে তো সিদ্ধান্ত ফাইনাল, শিশিরকে বিয়ে করছিস?
মুমিন খানের মুখে শিশিরের কথা শুনে থমকে ওঠে। আর চোখে মুমিন খানের দিকে চেয়ে ভাবতে লাগলো, বাবা কি করে শিশিরের কথা জানে?
মুখ আর মুখোশির কথা শুনে থমকে ওঠে। আর চোখে মুমিন খানের দিকে চেয়ে ভাবতে লাগলো, বাবা কি করে শিশিরের কথা জানে?
আমি তো কখনো শিশিরের কথা কারোর সাথে শেয়ার করিনি। মজার ছলে দু চারবার ছোট বোন তানিশাকে বললেও বিষয়টা তো তেমন সিরিয়াস দেখায়নি, তাহলে বাবা কি করে শিশিরের কথা জানতে পারলো?
আমি তো কখন শিশিরের কথা কারোর সঙ্গে শেয়ার করিনি। মজার ছলে ভোরবেলা দুই একবার ছোট বোন তানিশাকে বলেছি, বিষয়টা তো তেমন সিরিয়াস দেখায়নি, তাহলে বাবা কি করে সে কথা জানতে পারল?
অপুকে চিন্তিত দেখে মুমিন খান আবারও বলল, কি হলো, চুপ করে আছিস যে?
অপুকে চিন্তিত দেখে মুমিন খান আবারও বলল, কি হলো, চুপ করে আছিস?
আমি তোর কাছে জানতে চাচ্ছি তুই তাহলে শিশিরকে বিয়ে করছিস?
আমি তোর কাছে জানতে চাচ্ছি, তুই তাহলে শিশিরকে বিয়ে করছিস?
কোনো কথা না বলে মাথা নিচু করে চুপচাপ বসে রইল। মুমিন খান আবারও বলে উঠল, আমি বুঝতে পেরেছি নীরবতা সম্মতির লক্ষণ।
অপু কোনো কথা না বলে মাথা নিচু করে চুপচাপ বসে রইল।
আমি কাল শিশিরের পরিবারের সাথে কথা বলবো, সবকিছু ঠিকঠাক থাকলে আমি খুব তাড়াতাড়ি ধুমধামের সহিত তোর বিয়ের ব্যবস্থা করছি বলে মুমিন খান সোফা থেকে উঠে বেরিয়ে যান।
মুমিন খান আবারও বলে উঠল, আমি বুঝতে পেরেছি নীরবতা সম্মতির লক্ষণ। আমি কাল শিশিরের পরিবারের সাথে কথা বলবো, সবকিছু ঠিকঠাক থাকলে আমি খুব তাড়াতাড়ি ধুমধামের সহিত তোর বিয়ের ব্যবস্থা করছি বলে মুমিন খান সোফা থেকে উঠে বেরিয়ে যান।
আর কোঠায় বসে নিজের অজান্তেই গুনগুন গান গাইতে লাগলো।
আর অপু কোথায় বসে নিজের অজান্তেই গুনগুন গান গাইতে লাগল।
তাদের ড্রয়িং রুমে বসে আছে মুমিন খান, ইভার মা ইমা বেগম। ইমা বেগম একটা মিষ্টি হাসি দিয়ে বলল, দেখুন ভাইজান, আপনার ছেলের সাথে যেহেতু আমার মেয়ের অনেক বছরের সম্পর্ক, তাই আপনার ছেলের সম্পর্কে আমার আর জানার কিছু নেই।
কিভা ইভার রুমে বসে আছে মুমিন খান ও ইভার মা সীমা বেগম। সীমা বেগম একটা মিষ্টি হাসি দিয়ে বলল, দেখুন ভাইজান, আপনার ছেলের সাথে যেহেতু আমার মেয়ের অনেক বছরের সম্পর্ক, তাই আপনার ছেলের সম্পর্কে আমার জানার কিছু নেই।
যেহেতু তারা একসাথে লেখাপড়া করেছে, সেক্ষেত্রে আমার মনে হয় একজন আরেকজনকে খুব গভীরভাবে চিনতে পেরেছে।
যেহেতু তারা একসাথে লেখাপড়া করেছে, সেক্ষেত্রে আমার মনে হয় একজন আরেকজনকে খুব গভীরভাবে চিনতে পেরেছে।
ইমা বেগমের কথা শুনে মুমিন খান একটা হাসি দিয়ে বলল, তা একদম ঠিক বলেছেন আমার হবু বিয়ান সাহেব।
সীমা বেগমের কথা শুনে মুমিন খান একটা হাসি দিয়ে বলল, তা একদম ঠিক বলেছেন আমার হুবু বেয়ান সাহেব।
বর্তমান যুগে আমাদের পূর্বপুরুষদের থেকে তারাই অনেক বেশি বোঝে। যেহেতু আমার ছেলেও আপনার মেয়েকে পছন্দ করে, এক্ষেত্রে সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব শুভ কাজটা সেরে ফেলাই ভালো মনে হয়।
বর্তমান যুগে আমাদের পূর্বপুরুষের থেকে তারা অনেক বেশি বোঝে। যেহেতু আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করে, এক্ষেত্রে সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব শুভ কাজটা সেরে ফেলাই ভালো মনে হয়।
ইমা বেগম বলল, হ্যাঁ ভাইজান, আমিও ঠিক সেটাই বলছিলাম, এখন আর সময় নষ্ট করাটা একদমই ঠিক হবে না। যত তাড়াতাড়ি সম্ভব একটা ভালো দিন তারিখ দেখে শুভ কাজটা সেরে ফেললেই হয়।
এভা বলল, হ্যাঁ ভাইজান, আমি ঠিক সেটাই বলছিলাম। এখন আর সময় নষ্ট করা একদম ঠিক হবে না।
এভাবে একের পর এক কথা হচ্ছে বিয়াই মাঝে।
যত তাড়াতাড়ি সম্ভব একটা ভালো দিন তারিখ দেখে শুভ কাজটা সেরে ফেললেই হয়।
ইভা বেলকনিতে হাসছে। অপু ইভার মুখে সব কথা শুনে হা করে এক দৃষ্টিতে চেয়ে আছে ইভার মুখের দিকে।
এইভাবেই একের পর এক কথা হচ্ছে হবু বেয়াই ও বেয়াইয়ের মাঝে।
কাঁপা কাঁপা গলায় বলল, তুই তাহলে শিশির?
ইভা খুনে খুনে হাসছে। অপু ইভার মুখে সব কথা শুনে হাঁ করে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার মুখের দিকে।
হ্যাঁ, আমি শিশির। আমি যখন তোমাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম তখন তোমাকে অনেকবার বলতে চেয়েও বলতে পারিনি, অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, বাট তুমি কখনো বুঝতে পারোনি কিংবা বুঝতে চাওনি।
কাঁপা কাঁপা গলায় বলল, তুই তাহলে শিশির? হ্যাঁ, আমি শিশির। আমি যখন তোমাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম তখন তোমাকে অনেকবার বলতে পারিনি, অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, তুমি কখনো বুঝতে পারোনি কিংবা বুঝতে চাওনি।
তাই ভাবলাম একটা জীবনে নিজের অজান্তেই যাকে এতটা ভালোবেসে ফেলেছি তার ভালোবাসা না পেলেও আমার অদৃশ্য ভালোবাসায় রেখে দিতে চেয়েছিলাম তোমাকে এক জীবনের জন্য। এবার মুখে এমন কথা শুনে অপু কি বলবে কিছুই বুঝতে পারছে না।
তাই ভাবলাম এক জীবনে নিজের অজান্তেই যাকে এত ভালোবেসে ফেলেছি তার ভালোবাসা না পেলেও আমার অদৃশ্য ভালোবাসায় রেখে দিতে চেয়েছিলাম আমাকে আজীবনের জন্য।
অপু কোনোরকম নিজেকে সামলে নিয়ে বলল, তার মানে তুমি আমার অদৃশ্য শিশির? ইভা মাথা নিচু করে বলল, হ্যাঁ।
এবার মুখে এমন কথা শুনে অপু কি বলবে কিছুই বুঝতে পারছে না।
আর কোনো কিছু চিন্তা না করে ইভাকে জড়িয়ে ধরে বলল, তাহলে এত লুকাচ্ছিলে কেন?
অপু কোনোরকম নিজেকে সামলে নিয়ে বলল, তার মানে তুমি আমার অদৃশ্য শিশির।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত একটা সম্পর্কের মিলন দেখিয়ে আমাদের গল্পটি
এবার মাথা নিচু করে বলল, হ্যাঁ।
অপু আর কোনো কিছু চিন্তা না করেই তাকে জড়িয়ে ধরে বলল, তাহলে এত লুকোচ্ছিলে কেন? সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত একটা সম্পর্কের মিলন দেখে আমাদের গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটি যদি আপনাদের ভালো লেগে